আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসছে নতুন বাচ্চাদের কিছু ঘাড়ার কালেকশন নিয়ে, ফার্সি ঘাড়ারা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এটা পাবেন আপনারা 6 থেকে 10 বছর বাচ্চার পাবেন। হাতায় কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো জর্জেট কাপড়ের মধ্যে, বুকের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা মিরর ওয়ার্কের। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, উপরটা কামিজ প্যাটার্ন রয়েছে, ডিজাইনটি অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলের কাজটি যদি আমি দেখাই অনেক সুন্দরভাবে দেখেন, এটা কামিজ রয়েছে। আর নিচের ঘাড়াটা যদি একটু দেখাই, ঘাড়ারা কিন্তু এটা রয়েছে, দেখেন কত সুন্দর একটি ঘাড়ারা প্যান্ট রয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আরও কালার আছে, তিনটি কালার আমি খুলে দেখিয়ে দিব। এটা রয়েছে আপনার ব্যাক সাইডে, কিন্তু দোনো পাশে কাজ আছে। আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকির বডিগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। আর এগুলো প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে, আমি বলে দিব প্রাইসটা। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু নিতে পারেন, সাথে সাথে স্ক্রিনশট দিতে পারবেন। তো শুধু ভাইয়া বডিগুলো দেখা দাও, বডিগুলো, শুধু বডিগুলো দেখাও। তো এখন যেটা দেখাবো সেটা হোয়াইট কালারের মধ্যে রয়েছে। যারা হোয়াইট কালার পছন্দ করেন, দেখেন হোয়াইট কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালারটা আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন। কাজগুলো দেখেন কত সুন্দরভাবে মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনের কাজ করা আছে, হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা। ওকে, আর কি কালার আছে দেখি। 6 থেকে আপনারা 10 বছর বাচ্চা পেয়ে যাচ্ছেন এগুলো কালেকশনগুলো। আর এটা রয়েছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। প্রাইস থাকছে খুবই রিজনেবল। প্রাইসটা কেমন আছে আমি সেটা বলে দিচ্ছি। আরেকটা কালার আছে, সেটা দেখানোর পরে, ঠিক আছে। দেখেন কত সুন্দর কামিজগুলো, ওইটা কালারটা খুলো। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। কালার কিন্তু দেখতে পাচ্ছেন, একটি পেঁয়াজ কালার রয়েছে, অফ হোয়াইট রয়েছে, আপনার ব্ল্যাক রয়েছে, আর এটা রয়েছে পিচ কালার। এটা অনেক সুন্দর একটি কালার, এটা রয়েছে পিচ কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি প্যান্টটা আবার দেখিয়ে দিচ্ছি, এই প্যান্টটা একটু খোলো। এটা পাবেন আপনারা 6 থেকে কিন্তু 10 বছর বাচ্চার পেয়ে যাচ্ছেন। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল। যারা একটু কমফোর্টেবল কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন আমি ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আছে সেটা আমি বলে দিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি যদি আপনারা একটু দেখে নেন, এটা রয়েছে 3 Shopno, গাউসিয়া মার্কেট দোতলায়, পাইকারি খুচরা বিক্রি হয়। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু এখানেও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, বা ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও হবে। তো প্রাইসটা কেমন আছে সেটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা। আপনার 2250 টাকার মধ্যে আমাদের এই কালেকশনটি পাবেন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো, কালারগুলো আবার রিপ্লাই দেখা দিই। একটি কালার রয়েছে, এটা গারারা প্যান্ট, এটা রয়েছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর। ওকে, এটা রয়েছে অফ হোয়াইট কালার, প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। আর এটা পাচ্ছেন আপনি পেঁয়াজ কালার, ওয়াও অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে 2250 টাকা ফিক্সড। অর্ডার করার সিস্টেম হলো 300 টাকা অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।